সিপিএম এর রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। তিনি ওই একটি হোটেলে কবিরের সঙ্গে নাকি ঘন্টা বৈঠক করেছেন এক পক্ষ বলছে প্রস্তুতি আবার মোহাম্মদ সেলিম নাকি বলছেন মন বুঝতে গেছিলেন প্রথম প্রথম প্রেমে পড়েছেন নাকি মন বুঝতে গেছিলেন আসলে এই সিপিএম এর রাজ্য সম্পাদক এখন দেউলিয়া রাজনীতির ভিক্ষা পাত্র হাতে ভিক্ষা ভিক্ষা পাত্র হাতে এবাড়ি ওবাড়ি সেবাড়ি ঘুরছেন আমরা এসব নিয়ে মাথাও ঘামাচ্ছি না তৃণমূল ক্ষমতায় আসবে উন্নয়নের জন্য মানুষের সমর্থন সঙ্গে নিয়ে আর এরা কোথায় কি হতাশা দিশাহীন 34 বছর ক্ষমতায় ছিল এখনো একাকারার মুর্দ নেই কখনো কংগ্রেসের জুতো পালিশ করতে হচ্ছে আমাদের সঙ্গে আসুন আমাদের সঙ্গে আসুন আমাদের সঙ্গে আসুন শূন্য এই মাসের মধ্যে শূন্য। আর দেউলিয়া রাজনীতির হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন হুমায়ুন কবিরের কাছে গেছেন হুমায়ুন কবিরকে কে এ বিষয়ে আমি কোন মন্তব্যই করব না উনি কোনঠাসা অবস্থায় আছেন উনি তো চাইবেন কেউ না কেউ আসুন উনি তো প্রকাশ্যে বলছেন কিন্তু সিপিএম এর এই যে বিচারিতার রাজনীতি মুখে বামপন্থা মুখে নাকি বাম মুখে নাকি সিপিএম ফিরছে আরে সব লোকগুলো লাল ঝান্ডা নিয়ে শহীদ মিনারে একটা মিটিং করতে যায় তারাই তো বাড়ি এসে বিজেপি কে এতদিন ভোট দিয়ে এসছে সেই কারণেই তো বিজেপির কিছু পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে আর মোহাম্মদ সেলিম কখনো কংগ্রেস আমাদের সঙ্গে আসুন তৈরি আরে আপনার পার্টির ক্ষমতা নেই আপনি কিসের রাজ্য সম্পাদক দুশো চুরানব্বইটা সিটে বামফ্রন্টের লড়ার ক্ষমতা নেই মুরদ নেই আরো ভোট কমে যাবে মুছে যাবে সেই জন্য কমরেড সেলিম দেউলিয়া রাজনীতির মন মন বুঝতে বুঝতে যাচ্ছে যাচ্ছে গো যারা সিপিএম এতদিন করে এসছেন এখন বিতৃষ্ণায় করেন না এইসব দৃশ্যপট দেখলে তাদের বিতৃষ্ণা এই কমরেড মোহাম্মদ সেলিম এন্ড কোম্পানির প্রতি আরো বাড়বে চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে এখনো দুশো চুরানব্বইটা সিট আর একা মানে কি সিপিএম একা লড়ে না এমনিতেই ওটা বাম ফ্রন্ট দল তো বাম ফ্রন্ট এর নেই তাকে হুমায়ুন কবিরের সঙ্গে তার কোন হোটেলে যে হোটেলে এসে আগলা গোড়া বিজেপির নেতারা ওঠে বিজেপির বৈঠক হয় সেখানে হুমায়ুন কবির সেখানে মোহাম্মদ সেলিম ফলে এই গোটা জিনিসটার মধ্যে একটা টান দিকের আছে আর এই সমস্ত অতৃপ্ত গুলোকে এক টেবিলে বসে চা খাইয়ে কিছু বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে পেছনে বিজেপি কিনা সেটাও খোঁজ নেয়া দরকার